হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠতে না যে একটু লেট হয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করছিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা চলে গেছিলাম আগে রান্নাঘরে। ঘরটা ঝাড় দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তোমাদের দাদা যেহেতু খেয়ে যাবে, তো দেখলাম তোমাদের দাদা উঠে গেছে, তো ভাত হতে হতে ভাবলাম বিছানাটা গুছিয়ে ফেলি, ওই জন্য আজকে আগে বিছানাটা গুছিয়ে ফেলছি ঝপাঝপ করে। আর তার মধ্যে কালকে তো শুনুকে রেখে এসেছি, তো ওর তো সেরকম আমি জামা কাপড় নিয়ে যাইনি, আমি তো জানতাম না ও থাকবে, তো দু সেট জামা কাপড় নিয়ে গেছিলাম। আর এখন তো দেখছি একটু বৃষ্টি হচ্ছে, তো বাচ্চা মানুষ জামা কাপড় ভেজাবে, তো জামা কাপড় লাগবে, ওই জন্য আজকে কটা জামা কাপড় তোমাদের দাদার কাছে পাঠিয়ে দিচ্ছি, ও বাবার কাছে দোকানে দিয়ে দেবে, বাবা নিয়ে যাবে। আর এখানে ভাত বসিয়েছি, তার সাথে ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ। আমার জন্য চা করলাম, দাদা ওখানে ভাত খাচ্ছে, এই যে আমার জন্য চা। কালকে বৃষ্টিতে ভেজার রেশ এখন বেরোচ্ছে, মাথা পুরো ভার হয়ে আছে আর যন্ত্রণা করছে, ওই জন্য চা করে খাচ্ছি আদা দিয়ে। কালকে রাত্রে অনেকক্ষণ ফোন দেখেছি, 2:45 অবধি কালকে ফোন দেখেছি। বাংলাদেশি নাটকগুলো হয়, ওগুলো কদিন ধরে এত ভালো লাগছে, দেখেই যাচ্ছি একটার পর একটা, একটার পর একটা। ঘুম থেকে উঠেছি যে 9:30 নাগাদ, কিন্তু উঠতে ইচ্ছা করছে না, এত মাথা যন্ত্রণা করছে, তাকাতে পারছি না মাথা যন্ত্রণায়। রাতকে ভাবছি দুপুরবেলা কিছু রান্না বান্না করবো না, রাতের জন্য কিছুটা করে রাখবো, রুটি তরকারি খেয়ে নেবো। আমার খুব মাথা যন্ত্রণা করছে, খুব মনে হচ্ছে খালি শুয়ে শুয়ে ঘুমাই, ঘুম পাচ্ছে বিশাল, ঘুমটা ঠিকঠাক হয়নি তো, অত রাত করে শুয়েছি, তার রেশ এখন বেরোচ্ছে, তার মধ্যে বৃষ্টিতে ভেজা সব একসাথে। আমি চাটা খাই, খেয়ে ইচ্ছা আছে তাড়াতাড়ি স্নান টান করে নেবো। জামা কাপড় রয়েছে কতগুলো, কালকে ভিজেছে সেগুলো, তার শুনুর কটা জামা কাপড় রয়েছে ওগুলো সব কাচবো, কেচে টেচে স্নান করবো। তোমার দাদা এখন বেরিয়ে যাবে খেয়ে দে, তারপর তো পুরো ফ্রি। আর কালকে আবার শনিবার, কালকে তো সব ধুয়ে নিতে হবে। রাত্রে যা তরকারি খাবো রুটির এখনই করে নেবো, করে সব ধুয়ে টুয়ে রেখে দেবো। কী করবো রাত্রে রুটি দিয়ে খাওয়া?
আলু ভাজা রুটি বল। আলু ভাজা রুটি।
আলু ভাজা, আলু ভাজা তো রুটি খেতে পারি না,
সুন্দর লাগে আলু ভাজা রুটি।
শুকনো শুকনো দিয়ে খেতে পারি না রুটি, তরকারি না হলে। দেখি কী করি। বৃষ্টিতে ভেজা পছন্দ করি না, ঠেকায় পড়ে কালকে ভিজেছি আমি। আগাগোড়া ছোটোবেলা থেকে বৃষ্টিতে ভেজা আমার একদম পছন্দ না। মনে করে দিও, জামাগুলো কিন্তু সব ভেজা।
টাটা দে।
হাসি দেখো, ই বলদা হাসি। মনে করে ব্যাগটা দিও কিন্তু, অর্ধেক জামা কাপড় ভেজা। অবশেষে বসিয়েছি রান্না। তোমাদের দাদা যাওয়ার পর 1 ঘন্টা বসে ল্যাদ খেলাম, এখন বাজে 12:45। তো ভালো না, এবার একটু বসাই, রান্না বান্না অনেকটা লেট হয়ে যাবে না হলে। তো কী করবো ভাবলাম তাহলে ডিম দিয়ে আলু দিয়ে একটু তরকারি করি রাতের জন্য, কারণ দুজনে খাবো তো ওইটুকু হয়ে যাবে। তখন দাদা আবার দই নিয়ে আসবে, ব্যাস। ওই জন্য একটু একটা ডিম ভেজেছি, আর এখন ওই আলুটা বসিয়েছি, এই একটু তরকারি করব। আর দুপুরে যা ছিল সেদ্ধ ওগুলো দিয়েই খাবো। আর একটা ডিম অমলেট করে নেবো ভাবছি, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। এইটাই হচ্ছে আজকের মেনু। রাত্রে রুটি করবো আমার জন্য, আর এই তরকারি করে রাখলাম, সব ধুয়ে ফেলবো, ওই জন্য এখন রাতের তরকারিটা করে রাখলাম, তাহলে ঝামেলা থাকবে না। আজকে ওয়েদারটা না এত ভালো, পুরো মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ওয়েদার, এত ভালো লাগছে, ওই জন্য বেশি ঝিমঝিম লাগছে। তো তরকারিটা বসিয়ে দিয়ে আমি যাবো জামা কাপড় কটা ধুতে, জামা কাপড়টা ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে ঘরটা মুছে স্নান করে নেবো, ব্যাস। আজকে আর কোনো তো জ্বালাতন নেই, শুনুর পেছনে চিল্লাতে হবে না। আমি আমার মতো কাজ বাজ সেরে ভিডিও এডিট করব, তারপরে ভাবছি দেখি যদি সময় পাই তাহলে কটা রিলস বানাবো। এই সুযোগ পেয়েছি, 2-3 দিনে কতগুলো বানিয়ে রেখে দেবো, কারণ এরপরে আবার শুনু আসলেই পড়া, এখানে যাওয়া ওখানে যাওয়া নাচে যাওয়া হবে না। তো এই কদিন যেহেতু ফ্রি আছি, ভাবছি প্রত্যেক দিনই অল্প অল্প করে কয়েকটা করে বানিয়ে রাখবো। তো দেখা যাক কী হয়, আজকে পারি কি না, সময় বলবে কি হয়। আবার দেখা গেলো ঘুম পেলো ঘুমিয়ে পড়লাম, বলা যায় না, মুডের ওপর নির্ভর করে। তো আগে রান্নাবান্নাটা সারি, তারপর দেখছি কি করি।
আজকে বেশি রোদ নেই, কিন্তু তবুও জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, কারণ ভেজা জামা কাপড় তো নয়, থাকলে বিচ্ছিরি একটা গন্ধ বেরোবে। আর তার সাথে শুনু কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলো একসাথে কেচে দিলাম। তোমাদের দাদার জামা কাপড় কালকে নিয়েছি, কিন্তু আমার কুর্তিটা আনতেই ভুলে গেছি, মাকে বলেছি বাড়িতে ধুয়ে দিতে। আর এখানে দেখো জামা কাপড় ধুয়ে একবার ঘরটা মুছে স্নান করে নিয়েছি। তো আজকে মাথাটা আজকে আঁচড়ে নিলাম আগে, কারণ আজকে একটু ওয়েদারটা ঠান্ডা আছে তো, তাই ভাবলাম একবার মাথাটা আঁচড়ে নিই। তো স্নান করে উঠে একবার সিঁদুর টিঁদুর পরে একেবারেই যাবো পুজো দিতে। অন্যদিন গরম থাকে তা তো করি না, আজকে তাই উল্টোটা করছি। তো এই যে চলে এসেছি পুজো দিতে, ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিয়ে চলে এসেছি। তো অনেক ফুল দিয়ে আজকে পুজো দিয়েছি, ফুল নিয়ে এসেছিলাম, বেশি দিয়ে করে ফুল দিয়ে দেখবে পুজো দিলে না বেশ ভালো লাগে দেখতে, আর নাহলে অল্প কটা ফুল দিলে না কেমন ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে না সেরকম দেখতে। আমার তো বেশি ফুল দিয়ে বেশ পুজো দিতে ভালো লাগে।
খেতে বসলাম, আজকের থেকে এদিকে খেতে বসবো, কারণ চেয়ারটাকে তো এদিকে নিয়ে এসেছি, তো খাবার দাবারগুলো এখন চেয়ার নিচে এদিকে রাখছি। ওদিকে একদিন রাখার মানে জায়গা ছিল না তাই রাখতাম, আর ঢুকেই না ভাতের হাঁড়ি টাড়ি থাকে দেখতে বাজে লাগে। আমিও ভাবছিলাম যে যবে থেকে ওই জায়গাটা ফাঁকা হয়ে যাবে এদিকে ট্রান্সফার করবো চেয়ারটা, এখানেই খাবার দাবার রাখবো। তো ওই জন্য এখানটায় একটা সাইডে থাকবে, অতটা দেখাও যাবে না, নয় লোকজন ঢুকেই আগে ভাতের হাঁড়ি দেখে দেখতে খুব বাজে লাগে। তাই যে একা একা খেতে বসেছি, ভাল লাগছে না একা একা খেতে, কিন্তু খেতে তো হবে, খিদে পেয়েছে। তো আজকের এই যে মেনু, ভেন্ডি সেদ্ধ মাখা, তার সাথে হচ্ছে ডাল সেদ্ধ মাখা, আলু মাখা, ডিমের অমলেট। এই হচ্ছে এখন দুপুরবেলার মেনু। আর এই যে এখানে হচ্ছে ডিমের তরকারি আলু দিয়ে, রাতের জন্য। একা মানুষ এত কিছুই অনেক বেশি, এই দিয়ে খাওয়া হয়ে যাবে, আর কি লাগে বলো? বাঙালির ফেভারেট খাবার এগুলো, এই হলে আর কিছু লাগে না। তখন খেয়ে নিই। এখন 2:45 মতো বাজে, ওই হেলতে দুলতে দুলতে দেরি হয়ে গেল। তো খাই, কোনো তো কাজ বাজ নেই, খেয়ে দিয়ে একটুখানি দেখি ঘুম দিই, দিয়ে তারপর ভিডিও এডিট টেডিট করবো। ভাবছি ভিডিও আজ বানাবো না, শরীরে না ঠিক এনার্জিটা নেই, সেই এনার্জিটা নেই, মনে হচ্ছে একটু ঘুমাই, ইচ্ছা করছে না। তো দেখি রাতের দিকে যদি পারি, তখন বিকেলটা পুরো ফাঁকাই থাকবে, সন্ধ্যা টন্ধা দেওয়ার পর যদি ইচ্ছা হয় তাহলে তখন করবো ঘরে কখানা। কারণ খেয়ে দিয়ে নিয়ে আগে খিদেও পেয়েছে, বেশ খিদে পেয়েছে। শুয়েছিলাম 1 ঘন্টা মতো ঘুমোলাম, এখন 6টা মতো বাজে। তো ছাদে জামা কাপড় ছিল, হট করে ঘুমটা ভেঙে গেছে। ছাদে আসলাম, এখানে ভিডিওটাও পোস্ট করে দিই, ঘুমের নেশা এখনও কাটেনি। ছাদে এসে দেখছি বিভৎস মেঘ করেছে। দুপুরবেলায় ভাবছিলাম যে হয়তো বিকেলে বৃষ্টি হতে পারে, তো ওইদিকে দেখো প্রচুর মেঘ করেছে। আর এই 2-3 দিন ধরে না আমার এত বাংলাদেশের নাটক দেখার নেশা হয়েছে, মাঝে কয়েকদিন খুব এরকম ক্রেজ হয়েছিল, সারাদিন শুধু বাংলাদেশের নাটক দেখতাম। এই কয়দিন 3-4 দিন ধরে আমার সেম, মানে নেট মোটে থাকছেই না, এত নাটক দেখছি। কালকে রাত্রে 3টে অবধি বললাম দেখেছি, প্রচুর দেখেছি, কালকে প্রায় 10-12টার মতো দেখেছি। আজকে দুপুরবেলা যেটুকু নেট ছিল শুতে যাওয়ার আগে সেটুকু দিয়ে শেষ করে দিয়েছি সব নেট ওই দেখে। এখন ভিডিও পোস্ট করবো, 1% নেট নেই, এখন আবার এক্সট্রা রিচার্জ করতে হবে। তো ওই জন্য ভাবলাম ছাদে এসে শর্ট ভিডিওগুলো সব আপলোড করে দিই, তারপরে নিচে যখন লাগবে তখন একটা রিচার্জ করে নেব। এখন ওপরে ওই জন্য আসলাম ছাদে, যে ছাদে বসে ভিডিওগুলো পোস্ট করি। ভাবছিলাম শুয়ে শুয়ে করবো, তারপর মনে পড়লো জানি নেট তো নেই, ওই জন্য আবার ওপরে আসতে হলো। এখানে জামা কাপড়গুলোও নিতে হবে। কোকিলটা দেখো কি সুন্দর ডাকছে, যখন ডাকা শুরু করে কন্টিনিউয়াসলি ডাকতে থাকে, তারপরে আর থেমে যাচ্ছে। এই দেখো, ভালো লাগছে নাকটা শুনতে, কন্টিনিউয়াসলি এক টানা ডাকতে থাকে, কিছুক্ষণ থেমে থেমে তারপর ডাকছে এরকম করে কখনো কখনো। তো ভিডিওটা পোস্ট করি। ও খুব পাচ্ছে দেখেছো, 1 ঘন্টা মতো ঘুমিয়েছি, শুতে শুতে 4:30 বেজে গেছে। ওই বললাম ফোন দেখছি, তারপর দেখছি আর পারছি না দেখে, তখন ঘুমিয়ে পড়েছি। 100% নেট শেষ হয়ে গেছে। তারপর
তাড়াতাড়ি পোস্টগুলো করি, যখন তখন বৃষ্টি নামতে পারে। আর এখানে তো বৃষ্টি যা মানে পড়া মানে কারেন্ট যে গেছে, আর কখন আসবে জানি না। তো ততক্ষণে ফোনটা চার্জ দিয়ে রাখবো, নিচে গিয়ে এখন আগে ফোন চার্জ দেবো, না হলে এই যাবে ধম্মের নামে ওই রাত 12টা 1টাতেও আসবে কিনা সন্দেহ। তো ওই জন্য চার্জ ফুল দিয়ে রাখতে হবে। অনেক দিন পর আজকে আনলাম এই যে স্যুপ। আর আজকে তো অক্ষয় তৃতীয়া, আমার একদম মনে ছিল না। তো দোকানে গেছিলাম, যে দোকান থেকে আমরা জিনিসপত্র নিই, তো ওই দোকান থেকে দিয়েছে। এই যে একটা প্রভুজির ভুজিয়া, একটা 5 টাকার কেক, এই আর এই লাড্ডু, সোনপাপড়ি, গজা, আর ওই একটা এই প্যারা সন্দেশ টাইপের। এগুলো তো আমার একদমই পছন্দ না। যাই হোক, যা দিয়েছে এই দিয়েছে। আর এতদিন যা গরম ছিল খেতে পারিনি। আর কালকে স্যুপটার সাথে, এই স্যুপটা বলছি, তোমার মোমোর সাথে স্যুপটা এত জঘন্য দিয়েছে, পুরো স্যুপটা ফেলে দিয়েছি, এক ফোঁটাও খাইনি। কি বিশ্রী একটা গন্ধ, সেদ্ধ হয়নি সবজিগুলো, গাজরগুলো শক্ত। তো কালকে স্যুপটার কথা খুব মনে পড়ছিলো, আর ভেবেছিলাম যে আজকে যেহেতু একটু ঠান্ডা ওয়েদার আছে তাহলে একটু খাবো, তো তাই নিয়ে আসলাম আজকে। এই কদিন গরমের জন্য খেতে পারিনি, এখন ঠান্ডা ওয়েদার হয়েছে একটু খেয়ে নিই, এরপরে তো আবার গরম পড়লে আবার খেতে পারবো না, তখন একটু স্যুপটা খাবো। এই জাস্ট ছাদ থেকে আসলাম, ভিডিওটা এক্সপোর্টে বসিয়ে গেছিলাম স্যুপ আনতে, এবার দোকানটা ঘুরে আসলাম, এসে তারপর ছাদে গেছিলাম ভিডিও পোস্ট করতে। এই জাস্ট নামলাম, নেমে স্যুপটা বাড়লাম। তো খেয়ে দিয়ে ইচ্ছা আছে একটু ভিডিও এডিট করার, কতগুলো শর্ট ভিডিও রয়েছে সেগুলো ভয়েস দেওয়া বাকি। তো দেখি এখন তো কোনো কাজ বাজ নেই, ওগুলো এডিট করে তারপর যাবো রুটি করতে। একা একা ভালোও লাগছে না, ছাদ থেকে ঘরে এসে না কেমন ফাঁকা ফাঁকা লাগছে। শুধু থাকলেও জ্বালাতন, সারাক্ষণ মাথা খারাপ করে দেয়, আবার না থাকলেও পুরো ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে না। দেখবে যে কোনো বাড়িতে না বাচ্চা কাচ্চা না থাকলে, মানে যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তো হট করে না থাকলে না সত্যি মনে হয় যেন কি নেই, পুরো ফাঁকা। আর আমাদের এই সাইডটা তো শুনো না থাকলে পুরো নিস্তব্ধ, মনে হয় এদিকে আর কেউ থাকেই না, এরকম একটা ব্যাপার। মানে ও থাকলে একটু চেল্লামেল্লি করে, আমি চেল্লাই, ও চেল্লায়, নুকুর সাথে ঝগড়া করে, মানে গম গম করে জায়গাটা। কিন্তু ও না থাকলে না পুরো এই জায়গাটা পুরো নিস্তব্ধ। ও মামা বাড়ি গেলেই ওই জন্য সবাই জিজ্ঞেস করে কবে আসবে কবে আসবে। আর আগে তো বেশি করতো, কারণ তখন ছোটো ছিল আর আদো আদো কথা বলতো, এত পাকা পাকা কথা বলতো জানো না। ও খুব অল্প বয়সে কথা শিখেছে, 1 বছরও ফ্লুয়েন্টলি কথা বলতে পারতো, এত তাড়াতাড়ি কথা শিখেছিল। আর এত সুন্দর কথা বলতো, মার মুখে বলতে নেই। ওর না স্পিচটা খুব পরিষ্কার ছিল, 1 বছর একদম ক্লিয়ার। অনেক বাচ্চা আছে না যে একটুখানি তুতলে যাবে, আদো আদো সুরে কথা বলে, ও একদম ক্লিয়ার কাট কথা বলতো, খুব সুন্দর কথা বলতো। কোনোদিনও যদি সম্ভব হয় তাহলে একটা ক্লিপ ছোটোবেলায় আমি তোমাদের সাথে শেয়ার করবো। কয়েকটা ভিডিও আছে, সব ভিডিও নেই, তো কিছু ভিডিও আমার কাছে রয়েছে, ভাগ্যিস তখন ভিডিওগুলো করেছিলাম। তো ওই জন্য মনটা যে ভালো লাগছে না, ফাঁকা ফাঁকা। ভিডিও কল করেছিলাম, ভাইয়ের ওই ট্যাবটা রয়েছে, বাবার নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ খুলে রেখেছে ভাই, তো ওটাতে কল করলাম। ভাই তো নেই, আজকে প্রায় হয়ে গেল 1 মাসের কাছাকাছি, 23 তারিখে 1 মাস হয়ে যাবে, আজকে তো 10 তারিখ হলো।
প্রায় 17-18 দিনের বেশি হয়ে গেছে, তো এখনও সময় লাগবে অনেক, মানে টেস্ট করাচ্ছে মামির, তো ওই কারণে একটু লেন্দি প্রসেস হচ্ছে। তো জানি না কবে আসবো, ওর আর ভালো লাগছে না। কালকে ফোন করে বলছে যে আমার আর ভালো লাগছে না, কালকে বাড়ি গেছিলাম, তো ও তো নিজে ওখানে রান্নাবান্না করে খাচ্ছে, আর ও একটু খেতে ভালোবাসে। তো কালকে দেখেছি যে মা ফুলকপি আলু তরকারি করেছে, তো বলছিস কতদিন মা খাই না, একটু ভেন্ডির ঝাল খেতে ইচ্ছা করছে, তাই বলছে যে কবে আসবো, আর ভালো লাগছে না। এমনই হয়ে গেছে, যেহেতু মামা ওরা সবাই বাংলাদেশে থাকে, ওরা ওখানকার কথা বোঝে না, বলতে পারে না, আর সব কিছুকে ভাই করতে হচ্ছে, সব কিছু যেখানেই যাচ্ছে ভাইকে দরকার। এবার ভাই আসতেও পারছে না, ভাই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করেছে, দুখানা ডেট ওর মিস হয়ে গেছে, এই লাস্ট ডেট রয়েছে 19 তারিখ, মনে হচ্ছে না আর আসতে পারবে। তো এরপরে জানি না আর অ্যাপ্লাই করতে পারবে কেন, কারণ এর আগে একটা ক্যান্সেল হয়ে গেছিলো ওর। তো এই নিয়ে একটু টেনশানে রয়েছি, ওরও আর ভালো লাগছে না। আমাকে বলছে দিদি আমি বাড়ি গেলে তো একটু আসিস, অনেকদিন দেখা হয় না। তো আমি বললাম আসলে তো অবশ্যই যাবো, আর ভালো লাগছে না। এমনি সময় দেখো বাড়িতে থাকি, আমি তো আর ওই বাড়িতে থাকি না, দূরেই থাকে, কিন্তু তবুও মনে হয় যে না আছে। কিন্তু এখন না ওখানে গেছে তো মনে হচ্ছে যেন কতদিন দেখি না, কত দূরে রয়েছে এরকম লাগছে, ভালো লাগছে না। বাড়িতে গেলেও পুরো ফাঁকা ফাঁকা, ওই জন্য ও ফোন করে বারবার বলছে, ওর মা চিন্তা করছে যে মা একা একা থাকে, তো বলছে শুনুকে তাহলে দুদিন রেখে দিয়ে আয়, মা একটু তা ও একটুখানি থাকবে, ভালো লাগবে মনটা। তো ওই জন্যই আরও শুনুকে রেখে দিয়ে আসলাম যে দুটো দিন একটু থাকুক, মারও ভালো লাগবে। একা একা মা সারাদিন সে বাবা কাজে চলে যায় আর মা একা একা বাড়িতে বসে থাকে একা বোকার মতো। ওই জন্যই আরও শুনুকে রেখে দিয়ে আসলাম দুদিনের জন্য, যে দুটো তিনটে দিন থাকুক তারপর নিয়ে আসবো। শুনুরও একটু রিফ্রেশমেন্ট হয়ে যাবে, ও তো সেরকম ছুটি পায় না, সেই কারণে। অনেক কথা বলে নিয়েছি, এখন একটু খেয়ে নিই। তোমার দাদা চলে এসছে, আর ওরা আমার হাওয়া লেগে গেছে এখন। প্রত্যেক সপ্তাহে নয়, এক সপ্তাহ দু সপ্তাহ অন্তর অন্তর জামা অর্ডার করছে। এই যে একটা জামা অর্ডার করেছিল, আজকে এসছে। উনি নাকি চেক শার্ট কোনোদিনও পরেনি। ভালোই লাগছে জামাটা, আমার বেশ পছন্দই হয়েছে। কিনুক, শুধু আমি একা কিনবো, ও কিনুক, দুজনেই সমান সমানে কিনবো। তাহলে ও আমাকে বলতে পারবে না, আমি ওকে বলতে পারবো না। একদিন আমাকে শুধু বলতো আমি শুধু কিনি, আমি শুধু কিনি। এখন আমার হাওয়া ওর লেগে গেছে। ভালোই লাগছে, ঢিলা ঢালাই আছে, মোটা মোটা মনে হচ্ছে না দেখে, ঢিলা ঢালাই লাগছে, ভালোই লাগছে।
হ্যাঁ।
স্টিকারটা খোলো। আর খাওয়া দাওয়া করবো, সব হয়ে গেছে, রুটি করে নিয়ে আসলাম, শশা ছিল শশা কাটলাম। মিষ্টি এনেছো? কি মিষ্টি, রসগোল্লা?
কপালটা ভালো, সেটা বন্ধ করছিল, ও বাইরে বলে গিয়ে দাঁড়া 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 এসছে।
হ্যাঁ, শুনুর জন্য দেখি কিছু কিনবো।
কি আসছি।
শুনুর অনেক জামা রয়েছে তো ওই জন্য ওরটা কিনছি না, কারণ ওর প্রচুর জমে গেছে। ওর জন্য কটা ফুল হাতা কেনার ইচ্ছা আছে। আর হয়তো অনেকে বলতে পারে যে দুজনের জন্য শুধু কিনছে, ছেলেটার জন্য কিনছে না। ছেলের অনেক নতুন জামা তোলা এখনও পরেইনি, তো ওই কারণে এখন একটু চেপে আছি, কারণ সামনে আবার পুজো আসছে, তখন তো কিনবই অনেক। ওর তো একসাথে 4টে 5টা করে কেনা হয়, ওই জন্য ওরটা ওয়েট করছি। দু তিনটে অনলাইনে দেখে রেখেছি, ওগুলো একসাথে অর্ডার করব।
আর পুজোর সময় তো কিনবই, সে কারণে ওরটা এখন অর্ডার করছি না। আগে আমরা মিয়া বিবি কিনে নিই, তারপর ছেলেরটা আবার কিনবো, ছেলের অনেক স্টকে রয়েছে জমানো। তখন খাই। হট করে না সন্ধ্যার পর থেকে মুখটা ভালো লাগছে না, কেমন ফাঁকা ফাঁকা তো ঘরটা, একা একা ভালো লাগছে না, মুখটা কেমন অফ অফ লাগছে, মন মরা হয়ে বসে রয়েছি। ফোনে রিচার্জ করলাম, করে একটুখানি ওই আবার বাংলা ওই নাটক দেখছিলাম, স্যুপটা খেয়ে এই জাস্ট রুটি করে আসলাম, তোমাদের দাদাও ঢুকলো, খেতে শুয়ে পড়বো আর কি, কাজ বাজ নেই। এমনি শুনো থাকলে তখন ভাবি কখন একটু রেস্ট পাবো, শান্তি পাবো, আর এখন রেস্ট পেলে দেখো ভালো লাগছে না। এটাই হয়, যখন যেটা থাকে তখন সেটা পছন্দ হয় না। আবার কি মশা। তার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করতে থেকো। টাটা।